আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ রেকর্ড সংখ্যক গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কাকা, এটা কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, মোটা তাজাকরণের ছয় দাঁতের গরু। কয়টা নাড়ছেন?
হ্যাঁ,
কয়টা নাড়ছেন গরু? একটা। চাচ্ছেন কত?
বাহান্ন,
বাহান্ন। দর্শক আপনারা শুনলেন, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে ছয় দাঁতের গরু, মোটা তাজাকরণের। দাম উঠেছে কত?
ওই চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। আপনার নিয়ে
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। শুনলেন, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে। পর্যাপ্ত আমদানি হয়েছে শুকনো হাড্ডিসার গরু। এইদিকে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কয় দাঁত?
এটা ছয়
ছয় দাঁত। কোন জায়গা থেকে আসছেন?
এ ওই পুটখালিতে।
কুটখালি, মানে এখানকার স্থানীয় গ্রাম। বাজার কেমন যাচ্ছে?
বাজার এখন খারাপ না, মাঝামাঝি।
একেবারে খারাপ না, দেখা দেখি দামাদামি চলতেছে। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি পঞ্চাশ,
চাওয়া শুনলেন, পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, তবে হয়তো কম বেশি হবে মনে হয়। দামাদামি হচ্ছে, কম বেশি কি আছে?
দাম হচ্ছে ভাই সাড়ে তেতাল্লিশ চুয়াল্লিশ।
সাড়ে তেতাল্লিশ চল্লিশ। ভাই দাম বলছেন? বড় ভাই বলছেন, তাই তো? তো ঠিক আছে, দেখা দেখি হচ্ছে। সাড়ে তেতাল্লিশ চল্লিশ দাম হয়েছে, হয়তো পঁয়তাল্লিশ হলে হবে। দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি। শুকনো গাভী গরু, হাড্ডি গরুগুলো মোটা তাজাকরণের দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে গাই গরুর হাট থেকে। দর্শক, পর্যাপ্ত আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের একটু বড় গরু, কুরাত জাত মনে হচ্ছে নাকি কাকা? কোন জায়গা থেকে আসছেন?
গয়ডা
কয়টা নেসছেন?
এক কান
একটা। এটা চাচ্ছেন কত?
ছাপ্পান্ন।
শুনলেন, ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। মোটা তাজাকরণের শুকনো গাভী, দেখা দেখি দামাদামি হচ্ছে। হাড্ডি সার গরুর হাট থেকে দেখা দেখি দামাদামি হচ্ছে। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন উঠেছে। আপনার নিয়ে
না, নিয়ে চুয়ান্ন, ছাপ্পান্ন দাম চাচ্ছে।
চুয়ান্ন উঠেছে, ছাপ্পান্ন নিয়ে। দর্শক চুয়ান্ন হলে বিক্রি হবে। কুরাজ গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণের দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি হাড্ডি সার গরুর হাট থেকে। এটা কত যাচ্ছ লালটা? ছাপ্পান্ন। কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু দর্শক, লাল গরু ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কয়টা নাড়ছেন? কয়টা নাড়ছেন? একটাই। বিক্রি হয়েছে? এখনো হয়নি। তো লাস্ট বেচা বিক্রি কত?
খদ্দের কাছ
খদ্দেরের কাছে। দাম উঠেছে কত?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ
কত?
ছেচল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত দাম উঠেছে। শুনলেন, ছেচল্লিশ পর্যন্ত দাম উঠেছে। দর্শক, শুকনো গাভী আড্ডি গরু বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি। হাড্ডিসার গরুর হাটে পর্যাপ্ত আমদানি। দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরু। এটা কার? আপনার? দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে,
ভালো। বেচা বিক্রি কেমন যাচ্ছে?
তাও মোটামুটি খারাপ না, ভালো।
দেখা দেখি দামাদাকি চলতেছে। এটা কিনলেন? কোন জায়গা থেকে আসছেন? এখানে মানে হাটের আশেপাশে বাসা। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কুড়াই করছে। ভাই কত পড়লো?
ও আটচল্লিশ হাজার দুশো,
আটচল্লিশ হাজার দুইশো পড়ছে। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা দেশাল জাত, একটু বড় গরু। যখন কুড়াই করবেন দেখবেন চামড়া কতটুকু ঢিলা আছে, গরুটা সুস্থ আছে কিনা। ওটা চামড়া ঢিলা আছে। পঞ্চান্ন হাজার টাকায়। কত হাজার টাকায় কুড়াই করলেন?
আটচল্লিশ হাজার দুশো।
আটচল্লিশ হাজার দুইশো টাকায় কুড়াই করছে।
পাঁচ দিয়েছে পাঁচশো।
আটচল্লিশ হাজার দুইশো কুড়াই করছে।